যে আয়াসের জন্য একটা দোলনা কিনবো। অবশেষে আমি সাজিদ দোলনা হাউস পেজ থেকে আয়াসের জন্য একটা দোলনা নিয়ে নিলাম। তাদের দোলনাগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক কোয়ালিটিফুল। অনেকদিন ধরেই আমি আয়াসের জন্য একটা দোলনা খুঁজতেছিলাম, ঠিক তখনই হচ্ছে সাজিদ দোলনা হাউস পেজটা আমার সামনে পড়লো। আমি তাদের পেজে ঢুকে দেখি অসংখ্য রিভিউ, ট্রাস্টেড একটা পেজ। তোমরা চাইলে এই পেজ থেকে তোমাদের বাবুদের জন্য দোলনা নিতে পারো। এই দোলনাটা কিন্তু বাচ্চাদের একদম 2 থেকে 3 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে আর 30 থেকে 40 কেজি পর্যন্ত ওজন নিতে পারবে। তারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। সো প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই তোমরা চেক করে তারপর হচ্ছে টাকা পেমেন্ট করবা। আয়াস কিন্তু এই দোলনাটা অনেক বেশি পছন্দ করছে। পুরো ভিডিওটা খেয়াল করলেই তোমরা বুঝতে পারবা আয়াসের কত পছন্দ হয়েছে। আয়াস কিভাবে দোলনার মধ্যে একদম বসেছিল, শুয়েছিল, অনেক মজা পাইছে আসলে আয়াস। আর এই কালারটাও হচ্ছে অনেক পছন্দের একটি কালার। আয়াস হচ্ছে এরকম একটু মানে ডিপ কালারটাই বেশি পছন্দ করে। এই দোলনাটা ব্যবহারের ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সুবিধা আছে। তার আগে বলে দেই, এই দোলনার সাথে কিন্তু তোমরা বাচ্চাদের দুইটা কোলবালিশ, একটা মাথার বালিশ প্লাস একটা বেড কিন্তু তোমরা এখানে ফ্রি পাচ্ছ একবারে। এই যে দেখো সবকিছু এখানে সেটিং করার জন্য কিন্তু দিয়ে দিছে। এই দোলনাটা কিন্তু চাইলে তোমরা এই রুম থেকে ওই রুমে খুব ইজিলি নিতে পারবা। এই যে দেখো আয়াস কতটা খুশি। দোলনাটা কিন্তু আমাদের প্রায় সেট করা শেষ, এখন শুধু দোলনাটা ঝুলিয়ে দিব। এখানে কিন্তু বাচ্চাদের সুন্দরভাবে ঘুম পাড়িয়ে রাখা যায়, প্লাস এখানে কিন্তু মশারির ব্যবস্থাটাও আছে, যাতে করে বাচ্চাদের কোনো রকমের মশা বা কোনো পোকামাকড় যাতে কামড় না দিতে পারে, সেই জন্য কিন্তু এটা মশারিটা দেওয়া আছে। আর সাথে কিন্তু মশারির সাথে দুইটা খেলনা ঝোলানো আছে, যেটাতে হচ্ছে বাচ্চারা শুয়ে শুয়ে হচ্ছে সেই খেলনাটা দেখে হাসে। অনেক আপুরাই আছো একটা ট্রাস্টেড পেজ খুঁজতেছো, তারা কিন্তু চাইলে সাজিদ দোলনা হাউস পেজ থেকে বাচ্চাদের জন্য এই সুন্দর দোলনাগুলো নিতে পারো। তোমরা কিন্তু আরো অনেকগুলা কালার পেয়ে যাবা, তোমরা তোমাদের পছন্দ মতো কালার কম্বিনেশন কিন্তু নিতে পারো। এই যে দেখো আয়াস কত খুশি, মানে আয়াস আসলে মানে বুঝতেছে না যে আসলে এই জিনিসটা কি, এটাতে কি করে ধুলো খাওয়া যায়। আবার সাথে সাথে কিন্তু এই খেলনাগুলো দিয়েও আয়াস খেলতেছে। এই দুইটা খেলনাও কিন্তু কালারফুল, যার কারণে বাচ্চারা হচ্ছে এদিকে তাকায় থাকে। এই যে দেখো আমি মশারিটা খুব সুন্দরভাবে দিয়ে দিছি। মশারিটা কিন্তু একদম টাইট ফিটিং করে আর কি দেওয়া যায়, যাতে করে কোনো ধরনের মশা বা পোকামাকড় যাতে ঢুকে বাচ্চাদের কোনো কামড় না দিতে পারে। তো সব ফেসিলিটি কিন্তু তোমরা একটা দোলনার মধ্যে পেয়ে যাচ্ছ। আর এই যে দেখো ফাইনাল লুকটা কত সুন্দর লাগতেছে। আর ঘরের এক কোনায় রাখলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেহেতু কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। তোমরা কারা কারা নিচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। এই দোলনাটা কিন্তু গিফট দেওয়ার জন্য একদম পারফেক্ট।